খুব সহজভাবে কয়েকটি উপকরণ হাতের কাছে থাকলেই রেডি করে নিতে পারবেন এত সুন্দর একটা কেকের recipe. টক দই লাগবে না, বেকিং পাউডার লাগবে না, বেকিং সোডা লাগবে না, বাটার লাগছে না, বাটার মিল্ক তৈরি করতে হবে না। তাছাড়া এত সুন্দর একটা সফট কেক। আর তার থেকে একটা বড় কথা আছে, যেটা হচ্ছে যারা একদমই পারেন না কেক বানাতে, তারা কিন্তু একবার যদি এই রেশিও ফলো করে বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট কেক একটা রেডি করে নিতে পারবেন। আর বাড়ির বড় থেকে বাচ্চাদের মন জয় করে নিতে পারবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি মেজারিং কাপের 1 কাপ ময়দা ব্যবহার করেছি, সামান্য একটু লবণ দিয়েছি, খুব সামান্য 1 পিঞ্চ মতন। তো দিয়ে এখন ভালো করে একটু চেলে নেব ময়দাটাকে। এখানে চাইলে আপনার আটা দিয়েও রেডি করে নিতে পারেন। তো এখানে কেক টিন নিয়েছি। এই কেক টিন বা কেক মোল্ড যেটাই বলুন, সেটার মধ্যে আমি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। নিয়ে অল্প পরিমাণে কিছু ময়দা দিয়েছি। তো দিয়ে ভালো করে সমস্ত জায়গায় ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে বাটার পেপারের কোনো দরকার হবে না। আর যদি হাতের কাছে বাটার পেপার থাকে অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু সবার হাতের কাছে না বাটার পেপারটা একদমই থাকে না, সেই জন্য এই স্টেপটা ফলো করতে পারেন। এখানে একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে আমি হালকা গরম দুধ নিয়েছি হাফ কাপ। আর এখানে এটা নিয়েছি দারুণ একটি উপকরণ, সেটা হচ্ছে কফি। এই কফি দিয়ে রেডি করে নেবো এই কেকটা। আর এই কফির জন্য না কেকটা খেতে ভীষণ টেস্টি হবে। একবার হলো বাড়িতে কিন্তু এই টেস্টি কেকটা বানাতেই হবে, সেটা অবশ্যই দেখে নিন ভালো করে রেশিওটা কেমন হচ্ছে। বিশ্বাস করুন একবার দেখা মাত্র কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন। তো এখন দিয়ে দিলাম চিনি গুঁড়ো করে নিয়েছি। কতটা চিনি নিয়েছি সেটা হচ্ছে যে কাপ মেপে আমি হাফ কাপ দুধ নিয়েছি, সেই হাফ কাপ চিনি নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এখন সমস্তটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু ভ্যানিলা এসেন্স, খুব বেশি দিচ্ছি না, হাফ চামচ দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অয়েল, এটা দিয়েছি 1/4 কাপ। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। চেষ্টা করতে হবে খুব ভালো করে যেন মেশানো হয়। মেশানো হয়ে গেলে এই যে ময়দাটাকে আগে থেকে চেলে রেখেছিলাম না, সেটা হাফ হাফ করে দিয়ে দেবো। দুবার দিয়ে ভালো করে এটাকে ব্যাটারটা রেডি করে নেবো। তবে খেয়াল রাখতে হবে এই ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, সেই জন্য ব্যাটারটা খুব ভালো করে রেডি করে নিতে হবে। তো এখন ভালো করে আমি একভাবে একই দিকে দেখুন একই দিকে ঘোরাচ্ছি, কিন্তু এইভাবে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এখন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। সাইডে কেক টিনটাও রেডি করে রেখে দিয়েছি। এখন দিয়ে দেব যেটা জন্য কেকটা খুব ভালো ফ্লাফি হবে, সেটার জন্য হচ্ছে নিয়ে নিয়েছি এখানে 1 প্যাকেট ইনো। আর এই ইনো দেওয়ার জন্য আর কিছুই দেওয়ার লাগবে না, ইনস্ট্যান্ট কেকটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ দুধ, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর কতটা ঘন বা কতটা পাতলা করবেন সেটা দেখুন এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কেকের মাঝখানটা না বসে যায়। আর যদি একটু ঘন করেন বা মোটা হয়ে যায় এই ব্যাটারটা, সেক্ষেত্রে কিন্তু কেকটা উপর থেকে ফেটে যাবে। সেজন্য চেষ্টা করবেন ঠিক এইরকম থিকনেসটা রাখার জন্য। এখন কেক মোল্ডের মধ্যে সমস্তটা দিয়ে দিয়ে হালকা করে 2 থেকে 3 বার ট্যাপ করে নিয়েছি। যখন কেকের ব্যাটারটা রেডি করছিলাম ঠিক সেই সময় এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা গরম হতে দিয়েছিলাম। তো গরমও হয়ে গেছে, এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেক টিনটা। বসিয়ে এখন আমি 40 থেকে 45 মিনিট এটাকে বেক হতে দেব। তো প্রথমে 5 মিনিট আমি একটু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তারপর বাকি 40 মিনিট একদমই লো ফ্লেম করে রেখেছিলাম। আর এটা আমার লেগেছে 40 থেকে 45 মিনিট, কিন্তু আপনাদের কতটা সময় লাগবে সেটা ডিপেন্ড করছে কড়া কতটা মোটা বা পাতলা আর কতটা ঠিক পরিমাণে তাপ লেগেছে সেই হিসাবে। যখন এরকম একটা টুথপিক দিয়ে দেখবেন টুথপিকটা একদম পরিষ্কার আসছে, তখন বুঝে নেবেন কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর যদি দেখেন টুথপিকের আগায় সামান্য কোনো ব্যাটার লেগে গেছে, সেক্ষেত্রে মনে করবেন এখনও ঠিকঠাক কেকটা হয়নি, সেক্ষেত্রে আরও 5 মিনিট রেখে দিতে হবে। তো কেকটা রেডি হয়ে গেছে, এটাকে আমি নিয়ে নিয়েছি। এখন কেক টিনটাকে আমি ঠান্ডা করে নেব। হালকা যখন ঠান্ডা হয়ে যাবে না, ঠিক তখনই আমি এটাকে ডিমোল্ড করব। তো ডিমোল্ড করার সময় একটা ছুরি নিয়ে নেব হাতে। আর কেকটা দেখতে না ভীষণ সুন্দর হয়েছে, কাটতেও ইচ্ছা করছে না, এতটাই সুন্দর হয়েছে। এখন আমি যেহেতু কেকটা রেডি করেছি, সার্ভ তো করতেই হবে। তো ডিমোল্ড করার জন্য ভালো করে একটা ছুরি নিয়েছি হাতে, সেটা দিয়ে ভালো করে সব সাইডটা একটু কেটে নিচ্ছি। এতে করে না খুব সহজে কেক টিন থেকে ডিমোল্ড হয়ে যায়। এখন দিয়ে হালকা করে দিয়ে একবার ট্যাপ করছি, এতে করে কেকটা খুব সহজে বার হয়ে যাবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর খুব সহজভাবেই কিন্তু বানিয়ে দেখিয়েছি বা চেষ্টা করেছি, আর সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে করে যারা একদমই কেক বানাতে পারেন না তারাও যেন একবার দেখা মাত্র রেশিও ফলো করে পারফেক্টভাবে কেকটা বানাতে পারেন। আর কেকটা না দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর কোনো ডেকোরেশন ছাড়াই আমি সার্ভ করছি। দেখুন, আপনারা চাইলে ডেকোরেশন করতে পারেন, কোনো ফ্রুটস দিতে পারেন, কোনো নাটস দিতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করিনি। আর এই কেকটা না এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, চায়ের সাথে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগে। তো একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে পেজটিকে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে recipe টা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই বলবেন না। যদি এতটুকু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে, সেক্ষেত্রে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আর দেখুন কেকটা কাটার পরে।